Aporuptv online.
উত্তম চক্রবর্তী,যশোর জেলা প্রতিনিধি। বিএনপির সিনিয়র সহসভাপতি, মণিরামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও যশোর ৫ মণিরামপুর আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মুসার পক্ষে জ্যেষ্ঠ পুত্র চালুয়াহাটি ইউনিয়ন বিএনপির সভাপতি ও আগামী দিনের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ কামরুজ্জামান শাহীন রাজগঞ্জ বাজার সহ চালুয়াহাটি ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন, মতবিনিময় ও পূজা মণ্ডপে আর্থিক সহায়তা প্রদান করেছেন। মঙ্গলবার সন্ধ্যায় বিশাল এক মোটরসাইকেলে বহর নিয়ে এসব পূজা মণ্ডপ ঘুরে দেখেন। প্রতিটি মণ্ডপে গিয়ে তিনি ভক্ত অনুরাগীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং পূজা উদযাপনের সার্বিক খোঁজখবর নেন। এ সময় তার সঙ্গে ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামশেদ আলী, চালুয়াহাটি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির, যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মতিয়ার রহমান, উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব কামরুজ্জামান, আব্দুল সাত্তার, কবির হোসেন, তরিকুল ইসলাম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সোহেল আহমেদ, নেতা ওয়াসিফ আহমেদ শুভ সহ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় কামরুজ্জামান শাহীন বলেন, দুর্গোৎসব আমাদের হাজার বছরের ঐতিহ্যের অংশ। এ উৎসব শুধু হিন্দু সম্প্রদায়ের নয়, এটি সার্বজনীন উৎসব। এখানে আনন্দ, সৌহার্দ্য আর ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে পড়ে। ধর্ম যার যার, উৎসব সবার, এই মন্ত্রে আমরা বিশ্বাসী। আমরা চাই প্রত্যেক নাগরিক নিরাপদে, আনন্দঘন পরিবেশে তার ধর্মীয় অনুষ্ঠান পালন।
Aporuptv online.